আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা। তো আজকে আমি আবার আপনাদের সামনে ঘোরার জন্য একটা সুন্দর একটা জায়গা নিয়ে আসলাম। আর এদিক দিয়ে এদিক দিয়ে আপনার প্লেন নামে, ঠিক আছে, এই যে প্লেন। আর আমি আসলাম ওই হোটেল থেকে। এই যে যা যাব আপনারা এইখানে, আমি নিয়ে যাবো। আর এখন আমি সোজা একদম পার্কের ভিতর ঢুকতেছি। এখানে সৌদি আরবের মানুষরা, ইন্ডিয়ান, পাকিস্তান সব দেশের মানুষরা আসা যাওয়া করে, ঘোরাফেরা করে, সময় সময় দেয়, ঠিক আছে। ক্যাম্পে যাওয়ার পর থেকে কদিন ধরে একবারে কালা হয়েছে গে, কাকা একবারে ধলা হয়ে যাবো গা, ওই বারেকের বারেকের চাইতেও। হ্যাঁ, আপনি তো দোকান থেকে বেশি বাইরে সময় পাবেন না, একবার ধলা হয়ে যাবো গা, বয়স অল্প হয়ে যাবো গা। আর ওনারা বাংলাদেশ থেকে নতুন আসছে, উনিও আমি যে হোটেলে কাজ করতাম উনিও এখন ওই হোটেলে বাবুর্চি, উনি কাজ করবে, ঠিক আছে। আর আমার চারদিকে কিন্তু একদমই গাড়ি আর গাড়ি, এই যে চারদিকে পুরোটা একদম গাড়ি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর ইউটিউবে আমি আর তেমন একটা সময় পাই না, ভিডিও দেওয়ার আপলোড দেওয়ার সময়ও আমার নাই। সবাই ভালো থাকবেন।